এবারের মাধ্যমিকে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। এবছর মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার 694। রাজ্যের দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস বর্তমানে বাবার সঙ্গে পরিবার নিয়ে দিল্লিতে রয়েছেন। তার বাবা বেসরকারি ওষুধ কোম্পানির ম্যানেজার, দিল্লিতে কর্মরত। আগামী 2 বছর দিল্লিতেই পড়াশোনা করবেন, এমনটাই জানিয়েছেন রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অধ্যক্ষ তপহারাধন মহারাজ।
কি হলো আবার আমার ছবি কেন? আরে আমাদের হিরোর ছবি নেই।
এই মাধব,
বাবা উপরে ছবি করছি, ছবির লোক আছে। এই ওইটা দে আগে, একটু মিষ্টি মুখ। সবাই মিষ্টি মুখ করাচ্ছে, আমি স্পেশাল।
তোমার সারাদিন লাইভ চলবে এখানে নাকি?
এই তো
আর নেবে না?
এটা পর, এইটা আগে না, কেমন আছে বলো?
এই তো ভালো আছেন।
আরে আমি শুনলাম যখন প্রথমে তো জানি না, এখন সকালবেলা বল যাক বাচ্চাটা বেরিয়ে, তারপরে শুনলাম তোমার ছেলে।
দাদা একটু এদিকে তাকিয়ে।
ও
এটা কেন দিলাম বলো তো?
আপনি একটু দাদা, কাকা আপনি একটু এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজনেতা হতে হবে, বাবা কোনোদিনও বলবে না, বলবে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও। হ্যাঁ, সবার উপরে আমরা থাকি, বুঝলে? সেই জায়গাটায় সঠিক লোকে রাখতে হবে, নাহলেই সব গড়বড় হয়ে যায়। ঠিক আছে, এটা পড়বে কিন্তু।
রেজাল্ট শুনেছেন, ওর কাছে আসলেন, সংবর্ধনা দিলেন, কিভাবে বলবেন এই ফলাফল নিয়ে?
দেখুন, ফলাফল নিয়ে আমি এইটুকু বলবো যে এই বাচ্চাটার নিজের যে শ্রম দিয়েছে পড়াশোনার পেছনে, এত সব বিভ্রান্তির মাঝখানেও পড়াশোনাটা করেছে সিরিয়াসলি, তার জন্য ওকে কংগ্রাচুলেট করছি। এবং তার সাথে সাথে তার বাবা মার একটা বড় কন্ট্রিবিউশন থাকে এই ধরনের রেজাল্টে, সেই পরিবেশটা তাকে পাইয়ে দেওয়া। আমি এইটুকুই বলবো যে এই আমাদের আগামী প্রজন্ম, এরা যাতে সঠিক মার্গদর্শনটা পায়, সঠিক ডাইরেকশনটা পায় এবং সঠিক পরিবেশটা পায় পড়াশোনা করার, সেইটা করিয়ে দেওয়াটাই মনে হয় আমাদের দায়িত্ব।
আচ্ছা, এ রাজ্যের ভবিষ্যৎ কোথায়? এই যে এরা কাজ পড়াশোনা এত ভালো, চাকরি কোথায়, ভবিষ্যৎ কি তাহলে?
সেইটা বুঝেই তো আরো বেশি নিজেকে এক্সিলেন্সের দিকে নিয়ে যেতে হবে, কারণ বাকিদের সাথে কম্পিটিশন করতে বাইরে যেতে হবে।
তো চাকরির সুযোগ যখন এইখানে নেই, তো বাইরের লোক ছেলেমেয়েদের সাথে কম্পিটিশন করতে হয়, সেখানে রিল্যাক্স করার কোনো জায়গা নেই। এবং বাবা মার সেই আরও গুরুদায়িত্ব শুরু হলো। কারণ একটা হয় যে ছেলে মেয়ে পড়াশোনায় মানে তার মেধা নেই, তাকে নিয়ে তো বেশি ঠিক আছে হবে একটা মিডিয়কার, কিন্তু যার মেধা আছে তাকে নিয়ে কিন্তু আরও বেশি সেইখানে ইনপুটটা বাবা মার দেওয়া কর্তব্য হয়ে যায়। এটা বাবা মার উপরে চরম প্রেশার। আজকের রেজাল্টটা আমি তো বুঝতে পারছি যে বাবা মার একদিকে আনন্দ আর একদিকে প্রেশার যে আগামী দিনটা তারা কি করবে, কারণ এটাকে তো ধরে রাখতে হবে, এর থেকে আরও আগিয়ে নিয়ে যেতে হবে ছেলেটাকে। কারণ তারাও বুঝতে পারছে যে যদি এক্সিলেন্স না হয়, ওই বেস্ট না হয়, তাহলে কোনো সুযোগ পাবে না। এটাই কিন্তু মাথায় রাখতে হবে।
আপনার নাম আর
নাইন্থ হয়েছে, এবার ফার্স্টের জন্য যেতে হবে।
আপনার নাম পরিচয় বলুন, আপনার নাম পরিচয়টা।
অরিন্দম ভট্টাচার্য।